Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একদম নামখানাতে একটি জমি। নামখানা আপনারা অবশ্যই চেনেন, আজ পিয়ালি নয়, একদম নামখানা চলে গেছি আমরা। আর এই দেখুন পদ্মপুকুর, এটা কিন্তু, হ্যাঁ, এইটা কিন্তু বিশাল একটা পদ্মপুকুর, মানে পদ্ম ফুল ফোটে। আমরা চলে এসেছি একদম 2 বিঘা 5 কাঠা বাগান বাড়ি, 2 বিঘা 5 কাঠা বাগান বাড়ি, একদম জলের দামে এই বাড়িটি মানে জায়গা সমেত বিক্রি করবে। আপনারা অবশ্যই দেখবেন। তবে দাদা ভিডিওটা আমাকে একজন করে পাঠিয়েছে, আমি ওখানে যেয়ে উঠতে পারিনি। তো বন্ধুরা আপনারা যদি আসেন এখানে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখুন একদম সুন্দর একটি বাগান বাড়ি। আমি প্রথমে এখান থেকে এসে একদম রাস্তার দিকে আসবো দেখুন। আর এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরে আপনারা নামখানায় আসবেন। ওখান থেকে 20 মিনিট লাগে এখানে আসতে, একদম মেন রোড ধরে। আর এই দেখুন এখানে 10 ফুট একদম রাস্তা আছে, 10 ফুট রাস্তার একদম গা ধরে আপনার এই জমিটি 2 বিঘা 5 কাঠা এখানে জমি আছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, আপনারা আস্তে আস্তে দেখুন, আমি আর আস্তে মোটামুটি আপনাদের বোঝাচ্ছি। এখান থেকে আপনারা যেমন হচ্ছে মানে গঙ্গাসাগর একদম 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবেন। আর 1 ঘন্টাও নয়, 40 মিনিটের মধ্যে আপনারা গঙ্গাসাগর পৌঁছে যেতে পারবেন। আর তার থেকে কম সময়ের মধ্যে আপনারা চলে যেতে পারবেন আপনারা বকখালি। যারা বকখালি যাওয়ার খুব ইচ্ছা, এখান থেকে আপনার বকখালি লাগে 30 মিনিট, ঠিক আছে? এখান থেকে বকখালি আপনার লাগে 30 মিনিট যদি এই জায়গাটা কেনেন। আর মৌসুমী আইল্যান্ড অনেকে নাম শুনেছেন, এখান থেকে যেতে লাগে 1 ঘন্টা। মৌসুমী আইল্যান্ড যে নামটা আছে ট্যুরিস্ট, যেখানে সবাই ঘুরতে ঘুরতে যায়, তো ওখানে পৌঁছাতে লাগে 1 ঘন্টা মতন। তো এখান থেকে এই তিনটি জায়গা পৌঁছাতে একদম কম সময় লাগে। এই দেখুন এই জায়গাটি। আর আমরা এই এখন একদম বাগান বাড়ির মধ্যে একদম এসেছি। এইটাই হচ্ছে সেই বাড়িটি, হ্যাঁ, একদম মহল টাইপের আগেকার। আর আপনাদের অবশ্যই বলে দিই, এইটা কিন্তু দখলদারি, এটা দখলদারি মানে জমি, ঠিক আছে? এটা হচ্ছে দখলদারি জমি, আর দাম খুবই কম। দেখুন, তো বৃষ্টির সময়, বর্ষার সময় এখানে এটা তোলা হয়েছে ভিডিওটা। দেখুন একটু জঙ্গল হয়ে আছে, তবে সুন্দর সুন্দর গাছপালা এখানে কিন্তু অবশ্যই আছে। একদম 2 বিঘা, 2 বিঘা একদম 5 কাঠা জমি আছে, ঠিক আছে? সুন্দর চারিদিকে একদম আপনার পিলার দিয়ে অবশ্যই ঘেরা আছে। সুপারি গাছের তো গুনতে হবে, অনেক সুপারি গাছ, প্লাস নারকেল গাছ, ফলন্ত গাছ অনেক পাবেন। আর এই হচ্ছে সেই বাংলো মোটামুটি, হ্যাঁ, একটু পুরনো হয়ে গেছে। তো আপনারা একটু রিপেয়ারিং করে যদি রংচং করে নেন, অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, এখানে আসতে গেলে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে আপনাকে এখানে আসতে হবে। দাম খুবই কম। টোটাল এই 2 বিঘা। আর এই দেখুন, সেই আমি আগেও দেখিয়েছি, এটা হচ্ছে পদ্ম পুকুর। হ্যাঁ, এটা কিন্তু একদম পদ্ম গাছ। হ্যাঁ, এই যে পুকুরটায় কিন্তু পদ্ম গাছ হয়, একদম পদ্ম চাষ হয়। 2 বিঘা 5 কাঠা জমি আছে। এই দেখুন, চারিদিকে একদম পিলার দিয়ে আটকানো আছে। হ্যাঁ, পিলার দিয়ে পুরো একদম মানে অবশ্যই তার কাটা দিয়ে আটকানো আছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই জায়গাটি নেওয়ার ইচ্ছা হয়, খুব কম দামে 2 বিঘা টোটাল জায়গাটার দাম হচ্ছে আপনার 25 লক্ষ টাকা। খুব কম দামে, খুব কম দামে এই জায়গাটি, এই বাড়িটি বিক্রি হচ্ছে। 2 বিঘা 5 কাঠার দাম হচ্ছে আপনার ঘর বাড়ি নিয়ে, টোটাল গাছপালা পুরো বাগান বাড়ি নিয়ে আপনার দাম হচ্ছে 25 লক্ষ টাকা। আপনার যদি ইচ্ছে হয় অবশ্যই আমাদের এই নাম্বারে কল করবেন। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আপনারা, আমি অবশ্যই যোগাযোগ করে দেবো যে মালিক, একদম আপনারা মালিকের সাথে বসতে পারবেন। আর এটা কিন্তু দখলদারি, এই জমিটি কিন্তু দখলদারি, আজ থেকে 50 বছর আগে থেকে এই জমি দখলদারির আয়ত্তের ভিতরে আছে। ওনাদের নামে ট্যাক্স কাটা হয়, বিল কাটা হয়, সবই করা হয়। আপনারা অবশ্যই যদি ইচ্ছা হয়, আর মালিকের সাথে বসলে অবশ্যই একটু কম সম করবে। তো আপনারা বুঝতে পারেন, এখানে কারেন্টের লাইন, জলের লাইন সব আছে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।